Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো আমার অবস্থা খুব বিধ্বস্ত দেখেই বুঝতে পারছো, তো ওটাকে তোমরা প্লিজ ইগনোর করো। আমি আজকে তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে আসলাম। সেটা হচ্ছে, দেখো, আমি কিছুদিন, দুদিন আগে মনে হয় ভিডিও করেছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যে WBCS পরীক্ষা হওয়াটা অন্তত এই সময় কোনোভাবে সম্ভব হচ্ছে না। তার কিছু রিজন আমি তোমাদেরকে বলেছিলাম এবং সেখানে আমাকে প্রচুরজন প্রচুর মেসেজ করেছো, কেউ কেউ হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো, কেউ টেলিগ্রামে, কেউ আবার কমেন্ট সেকশানেও লিখেছো। তো তাদের কথার উত্তরগুলো দিতেই আজকে ভিডিওটা করা। প্রথম কথা বলে রাখি, যারা BCS পড়বে বলে ভাবছো বা যারা BCS পড়তে চাইছো তাদেরকে আমার একটাই অনুরোধ, তোমরা যদি মনে করো যে তোমাদের ধৈর্য, পেশেন্স আছে, তাহলেই এই পড়াশোনায় এসো, অন্তত এই চাকরির পরীক্ষাতে। কারণ যেটা আমি এক্সপিরিয়েন্স করেছি বা যেটা লক্ষ লক্ষ পরীক্ষার্থী এক্সপিরিয়েন্স করেছে, সেটা হচ্ছে 2023-এ আমাদের ডিসেম্বরে লাস্ট পরীক্ষা হলো এবং অদ্ভুতভাবে 2024 গেল, কোনো রকম পরীক্ষা হলো না। 2025-এ আমাদের টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছিল এবং তোমরা হয়তো বুঝতে পারবে যে আজকে হচ্ছে 5th April. আজকে কিন্তু কালকে থেকে, গতকাল থেকে আমাদের অলরেডি হচ্ছে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাওয়ার কথা। সেখানে পর্যন্ত কোনো রকম আমরা নোটিফিকেশান বলো কিচ্ছু পাইনি। তো আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে আমাদের প্রিপারেশান বা আমাদের ভবিষ্যৎ, এটা নিয়ে কারোর কোনো চিন্তা নেই, তো পিএসসিরও কোনো চিন্তা নেই। তো আমার একটা বক্তব্য হচ্ছে, দেখো, অনেকেই চিন্তা করে যে আমরা যেমন একটা লক্ষ্য নিয়ে এগোই, অনেকেই থাকে তারা নির্দিষ্ট একটা লক্ষ্য নিয়ে এগোয় যে আমি এটা হতে চাই, স্টেপ বাই স্টেপ আমাদেরকে সেটা একটা সময় পরে যখন আমরা গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি কমপ্লিট করি, তখন এই হায়ার স্টাডিজের পড়াশোনাগুলো আমাদের চাকরির পরীক্ষাতে কাজে লাগে এবং সেখানে গিয়ে আমাদের কলেজ লাইফ বলো, তো মানে কলেজ হোক, ইউনিভার্সিটি লাইফ হোক, সে যেটাই হোক, সেই পড়াশোনাটা কাজে লাগে। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না যে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যে WBCS এর অ্যাসপিরেন্ট যারা বা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো চাকরি প্রার্থী যারা আর কি হচ্ছে চাকরি পাওয়ার জন্য পড়াশুনো করছে, তাদের অ্যাকচুয়ালি ভবিষ্যৎটা কী? কারণ তাদের অ্যাকচুয়ালি কোনো ভবিষ্যৎ নেই। তার কারণ হচ্ছে, দেখো, আমরা যে এখন যে সিস্টেমের মধ্যে দিয়ে যাচ্ছি সেখানে এটাই বোঝা যাচ্ছে না যে আলটিমেটলি পরের স্টেপটা আমরা কী নেব। তো আমি এটাই বলবো, যারা মনে করছো BCS দেবে বা BCS নিয়ে চিন্তাভাবনা করছো, তারা একটু হাতে সময় নিয়ে এই প্রিপারেশনে এসো। ধৈর্য, সময় সব কিছু লাগবে, কারণ এই প্রিপারেশানে একমাত্র এখানে WBCS এর ক্ষেত্রে এমনি আগের প্রসেসেই আমি বলি, আগে তো 2 থেকে 3 বছর একটা প্রিলিমস, মেন্স, ইন্টারভিউ দিয়ে কমপ্লিট হয়ে একটা ছেলে অথবা মেয়ে চাকরি পেতে সময় লাগতো। তো এখন তোমরা সেটা 5 বছর ধরে নাও, 5 বছরটা বা 6 বছরও হতে পারে, ঠিক আছে, ডিপেন্ডস অন PSC। আমাদের 4th April হওয়ার কথা ছিল, আমাদের বলেছিল যে 4th এপ্রিলে আমাদের তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তো সে ফর্ম ফিল আপ তো পড়ে মরুক, একটা নোটিফিকেশানও নেই, কিচ্ছু নেই, এবং সবাই হাঁ করে তাকিয়ে আছে পিএসসির মানে অফিসিয়াল ওয়েবসাইটের দিকে যে কিছু যদি দেয়, কিছু যদি দেয়। ফর্ম ফিল আপ তো বাদ দাও, ওবিসির কেসের জন্য এখন কি হবে বলা যাচ্ছে না। তারপরে রইল বাকি এর পরের পরীক্ষাগুলো কি হবে আমিও সেটা জানি না। PSC miscellaneous, clerkship, etcetera etcetera যে পরীক্ষাগুলো আছে। আমি এই জন্য আমার যে সকল স্টুডেন্ট আছে আমি তাদেরকেও বলেছি, ইনফ্যাক্ট যারা আমার ভিডিও দেখো ইউটিউবে তাদেরকেও বলবো, তোমরা প্ল্যান বি অবশ্যই পাশাপাশি রাখো, কারণ প্ল্যান এ যখন কাজ করবে না তখন অবলম্বন হিসেবে কিছু একটা যেটা তোমাদের খুব কাজে লাগবে সেটা হচ্ছে প্ল্যান বি। তো প্ল্যান বিটাও প্রিপারেশন করো, প্রিপেয়ার করো সাইড বাই সাইড, কারণ এখন বোঝা যাচ্ছে না যে এই রকম একটা পরীক্ষা যেটা পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বড় মাপের একটা পরীক্ষা, সেখানে যদি এই পরীক্ষার এই অবস্থা হয় তাহলে কি হবে। তো আমি খুবই হতাশ হয়ে পড়ছি এবং আমার মনে হয় আশা করি সবাই একই ব্যাপার, সবাই ইউটিউবে বলো গুগলসে বলো সার্চ করছে যে কবে পরীক্ষা, কবে পরীক্ষা, কবে, কারণ আমাদের বলা হয়েছিল যে 4th এপ্রিলে আমাদের ফর্ম ফিল আপ শুরু হবে এবং সেপ্টেম্বরে গিয়ে পরীক্ষা হবে। আমরা প্রিপারেশনও সেরকমভাবে নিচ্ছিলাম, সেরকমভাবে সবাই পড়াশুনো করছিল। এবার হয় কি, একটা লক্ষ্য নিয়ে মানুষ এগোচ্ছে এবং হট করে যদি সেই জায়গাটায় না হয় তো স্বাভাবিক তাদেরও একটা এ থাকে। তারপর সবার বয়স বাড়ছে, একটা টাইমের পরে একটা দায়িত্ব চলে আসে, সবার মধ্যেই চলে আসে, কাউকে কিছু না কিছু করতে হবে। তো সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে কোনো চাকরির পরীক্ষা নেই, কিচ্ছু নেই, কোনো আপডেট নেই, আমরা শুধু পড়াশুনোই করে যাবো, কোনো রকম পরীক্ষা দেবো না। এবং পরীক্ষা যদি হয় তার কোনো রেজাল্ট ঠিক নেই, রেজাল্ট পাবলিশের নাম নেই, তারপর তার মধ্যেও অনেক কিছু থাকে, রেজাল্ট এবছরে পরীক্ষা হচ্ছে, 2 বছর পর রেজাল্ট বেরোচ্ছে, এরকম করে মানে টোটাল যে ব্যবস্থা, এই ব্যবস্থাটাই খুব মানে যেটা একটা চাকরি প্রার্থীদের ধৈর্য ধরে রাখারও মতো নয়। তো সেইটাই আমি সবসময় একদম স্পষ্ট করে কথা বলতে ভালোবাসি এবং সবথেকে বড় কথা, আমি আমার চ্যানেলে আমার মতামতটা জানাচ্ছি, এখানে কিন্তু আমি কারোর কথা বলছি না, একদম আমার মতামত, আমার ব্যক্তিগত মতামত, ঠিক আছে? তো আমি জানি না তোমাদের সবার সাথে আমার মতামত সহমত হবে কিনা, না হতেই পারে, কারণ প্রত্যেকটা মানুষের চিন্তাভাবনা আলাদা, সবার চিন্তাভাবনা আলাদা এবং আমার মনে হয় আমারটাও আলাদা। তো আমার একটাই বক্তব্য, সেটা হচ্ছে এইভাবে একটা সিস্টেম, যে সিস্টেমের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সত্যি সিস্টেমটা খুবই হতাশাগ্রস্ত এবং আমি এখনও আশা করছি পিএসসি যদি আমাদের এখনও কিছু জানায়, যেটা দেখে অন্তত ফর্ম ফিল আপটা হয়ে পরীক্ষাটা অন্তত হোক, কারণ এত বড় একটা পরীক্ষা যেটা বছরে একবার করে প্রত্যেকবার হওয়ার কথা, যেটা আগের বছর টোটালি হলোই না, তারপরেও এই সবের জন্য জানি না কবে পরীক্ষা হবে। যাই হোক, আমি ভিডিওটা আর বেশি বড় করব না, এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো একজন আমাকে জিজ্ঞেস করেছিল, ম্যাম WBCS যদি এর পরের বার পরীক্ষা হয় তো সেটা কিসে হবে? দেখো, WBCS পরীক্ষা মানে যেদিনই হোক না কেন, সেটা এবছর কি পরের বছর যবেই হোক না কেন, সেটা কিন্তু প্রথমটা হবে অবজেক্টিভে এবং তারপরেরটা ডেসক্রিপটিভে, ঠিক আছে? তো দেখা যাক কি হয় এবং হোপ ফর the best সবার জন্যই। সো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। Thank you.